কোথায় রে সিপাই?
থামেন একটু।
ওরে দোলা মাটির ঘর বতুয়ারে চাল।
চললাম গো আমার মধ্যখানে। আসিস আজকে আসিস।
সম্মানিত সুধী, জেলা চাঁপাইনবাবগঞ্জের লোকসঙ্গীত এই চলমান আলকাপের অভিনয় ক্ষেত্রে আমি একজন মহাজন। আমার ব্যবসা হচ্ছে মানুষের দুঃসময়ে, মানে অভাবের সময় মানুষকে আমি টাকা দেই, সুদের টাকা, এবং মানুষের যখন ফসলের মৌসুম হয় তখন সেই টাকা আমি আদায় করি সুদে আসলে। কিন্তু আগলা দেলবাড়ি গ্রামের কামু ঘরামুকে আমি কিছু টাকা দিয়েছিলাম, সে টাকা আমার সুদে আসলে দাঁড়িয়ে এখন হয়েছে প্রায় 20,000 টাকা, কিন্তু সে আমাকে টাকা দিচ্ছে না।
আচ্ছা,
আজকে আমি মনে স্থির করেছি আমি কড়া শাসনে তার বাড়িতে আজ যাব এবং তার কাছ থেকে টাকা আদায় করে ফিরবো।
হ্যাঁ,
তা আমি যেহেতু মহাজন মানুষ, আমি একটি গ্রামে যাব, একা যাব না, সাথে আমার একটি সিপাহী থাকে, আমার সেই সিপাহীকে সাথে নিয়ে আমি যাব।
না
কোথায় রে সিপাহী?
মনে হয় মহাজন ডাকছে। হ্যাঁ, এই যে মহাজন যেখানে সেখানে টাকা দেয়, আর টাকা যখন আদায় করতে না পারে তখন এই সেপার দরকার হয়ে যায়।
লাঠি হাতে কেন দে।
এই সিপাহী,
আজকে থামেন একটু।
আরে তাড়াতাড়ি বাইরে আয়।
কি বলবো গো, মহাজন আমাকে ডাকছে। ওই মহাজন যে আমাকে টাকা দেয় বেতনের, এত সংসার জুটে না।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, তাই এখন একটা কথা বলতে বলতে যাব না, কি করবো গো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরে দোলা মাটির ঘর বতুয়ার চাল,
বতুয়া হলে বলে তলে, ওরে দোলা মাটির ঘর বতুয়ারে চাল, বতুয়া হলে বলে তলে, দোলা মাটির ঘর বতুয়ারে চাল, বতুয়া হলে বলে তলে।
আবার সেই সাগর তুলিতে গেল ঝাঁকা হাতে দিয়া, ঝাঁকা হাতে দিয়া।
ঢাকা হাতে দিয়া
বলে শাক তোলা তো যেমন তেমন,
তোলা তো যেমন তেমন,
ওরে শাক তোলা তো যেমন তেমন,
সাতলা তো যেমন তেমন,
পড়ে বদিয়া রে।
ওরে দোলা মাটির ঘর কচুয়ারে চাল কচুয়া হল বল করে, ওরে দোলা মাটির ঘর কচুয়ারে চাল কচুয়া হল বল করে।
বাবু নমস্কার।
আশীর্বাদ করি, সুখে থাক।
দেন আর 20টা টাকা জমি।
এই ননসেন্স কোথাকার।
কেন আপনি যে বললেন?
আরে তোকে আশীর্বাদ জানাচ্ছি, তার মানে তোর ভবিষ্যৎ জীবনের মঙ্গল কামনা করি।
ও আমি মঙ্গলবার দিন যেন আমি মরে যাই।
বারবার কথার মধ্যে একটা প্যাঁচ লাগাবে।
কিসের আমি প্যাঁচ লাগানো? আপনি তো বলছেন।
মঙ্গল মানে ভালো কিছু আশা করেছি, তোর ভবিষ্যৎ জীবনটা যেন ভালো থাকে।
ও ও আমি মনে করছি মঙ্গলবারে মরার আমার ঘাটা তাকাইছে।
আরে না না, তুই মরে গেলে আমি চলবো কাকে নিয়ে বলতো?
হ্যাঁ তো আমার তো আর দিন বেশি নাই।
তুই তো আমার একটি অঙ্গ।
অঙ্গ।
হ্যাঁ, তুই না থাকলে যেহেতু আমি খোড়া, তার মানে তুই আমার একটি অঙ্গ।
যাই হোক, আপনার এমন একটা দরকার বা প্রয়োজন হয়েছে, এখন আমাকে ডেকেছেন।
হ্যাঁ
তো আপনি কোন অঞ্চলে যাবেন? বহুত দিকে তো টাকা দিয়েছেন, আপনি তো একজন মহাজন।
হ্যাঁ, যাই হোক, অনেক জায়গায় তো আমার টাকা দেওয়া থাকে, কিন্তু বিভিন্ন জায়গায় টাকা আমার কম বেশ আদায় হচ্ছে, কালেকশন হচ্ছে।
হ্যাঁ হয়েছে,
কিন্তু ওই যে আগনা দেলবাড়ি গ্রামের
ওখানে হাঁকা নাই নিয়ে যান।
ওই যে কামু ঘরামু,
কামো ঘরামো ওর বাড়িতে একদিন গেছি আমি একলা একলাই।
হ্যাঁ
হাই রে, ওর একটা মুখ না ছেলে আছে।
এই কামু ঘরামু,
হ্যাঁ এত মোটা, উহাকে মারতে উঠেনি, তার আগে লাগছে আমি বেহুশ হয়ে যাব।
তাই আজকে যেহেতু তোর সাথে আমি আছি, আজকে তোর কোনো ভয় নাই।
হ্যাঁ হ্যাঁ, আপনার যেমন আমাকে দেখে ডবল শক্তি, আর আপনাকে দেখে আমারও ডবল শক্তি।
হ্যাঁ
চলেন যাবো।
আচ্ছা ঠিক আছে, চল যাই।